সত্যি বিশাল একটা ট্রেন, আমার পিছনে দেখতে পারতেছেন সম্ভবত। অসাধারণ। দৌড়াচ্ছি, দৌড়াই যাইতে হবে কারণ টাইম নাই, মাত্র পাঁচ মিনিট রয়েছে।
请您站稳扶好，紧握扶手。
আজকে আমি আপনাদের নিয়ে যাবো এক দারুণ অভিজ্ঞতার ভিতর। আমরা আজকে চড়বো বুলেট ট্রেনে এবং আপনাদের দেখাবো বুলেট ট্রেন কত দ্রুত গতিতে যায়, কতটা আরামদায়ক এবং কতটা মজার। আপনাদের সাথে শেয়ার করবো, অনেক অনেক মজা হবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা বুলেট ট্রেন কিন্তু যাচ্ছে, আর এই সাইডে অনেক প্যাসেঞ্জার। ঈদ মোবারক সবাইকে। এখন যাচ্ছি রেল স্টেশনের দিকে, আর এখন বাজে হচ্ছে এগারোটা ছত্রিশ। আমাদের ট্রেন হচ্ছে এগারোটা আটচল্লিশে, মাত্র বারো মিনিট রয়েছে। ট্রেন ধরতে পারবো কিনা এটা নিয়ে চিন্তিত আছি। দেখা যাক কী হয়, যদি ট্রেন মিস করি সেই ক্ষেত্রে মানে টাকা লস, বুঝতেইছেন। আর আপনারা জেনে থাকবেন China তে ট্রেন ব্যবস্থা অনেক উন্নত, মানে বুলেট ট্রেন বুঝতেই পারতেছেন। যাবো, আপনাদের সাথে শেয়ার করবো, এটা অনেক মজার হবে। আজকের দিনটা সুন্দর, বাট রোদ উঠেছে। যারা বাংলাদেশে ঈদ করতেছে তাদের মনে হয় একটু হলেও কষ্ট হবে, কারণ সারাদিন তাদের গরু কাটতে হবে আর অনেক কিছু করতে হবে, মানে মাংস বিলি করতে হবে, একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। এখন টাইম কম আর সিগন্যালও পড়ে গেছে। এদিক দেখেন, মানে পিছনে পড়ে গেছি, বুঝতেছি না ট্রেন ধরতে পারবো কিনা। আর এদিক দেখেন, আমি দেখাই, এদিক আপনার মনে হয় স্ক্রিনে দেখতে পারতেছেন এগারোটা আটত্রিশ বাজে, আমাদের হাতে আর দশ মিনিট রয়েছে। সামনে দেখতেছি বুলডোজারের মতো কিছু, মানে আমাদের কপালে মনে হয় আজকে কিছু বাজেই রয়েছে, মানে আমরা ট্রেন সম্ভবত ধরতে পারবো না।
Oh my gosh.
ও মাই গুডনেস, ওখানে অ্যাক্সিডেন্ট করেছে, পুলিশ দেখতে পারতেছি।
<gasps> Accident.
ওয়া, লাইফ is so pathetic, এখন বুঝতে পারতেছি।
Mm.
এদিক দেখেন কত কার এখানে জমায়েত হয়ে গেছে, বুঝতেছি না আসলে কি হচ্ছে এখানে। আর এইদিকে ওয়াও, বেশ দারুণ লাগতেছে, বেশ সুন্দর লাগতেছে, প্রকৃতি সত্যি অসাধারণ। আর সামনে দেখেন এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর এইদিক দেখেন এটা হচ্ছে পুলিশের কার, লাইট জ্বলছে। এটা তো এখানে বাজে কিছু ঘটে গেছে। আর সামনে দেখতে পারবেন পাহাড়। মনে হচ্ছে না আমরা ট্রেন ধরতে পারবো, মানে কোনোভাবেই মনে হচ্ছে না যে ট্রেন ধরতে পারবো, কারণ এদিক দেখেন এখন বাজে এগারোটা একচল্লিশ, আমাদের ট্রেন হচ্ছে এগারোটা আটচল্লিশে, মাত্র সেভেন মিনিট রয়েছে। এই সেভেন মিনিটে কি যাওয়া পসিবল? প্রথমে যাইতে হবে, তারপরে কার থেকে নামতে হবে, তারপরে যায়া চেকিং করতে হবে, তারপরে ট্রেনে উঠতে হবে, সেটা বুঝতেই পারতেছেন। আর এইদিকে দেখেন accident হয়ে গেছে, আমরা ওয়েট করতেছি অ্যাক্সিডেন্টের জন্য।
快点，快点，大 哥，快点，快点。
কেমনটা লাগে, মানে মন চাচ্ছে
Only seven minutes. I, I don't think we can catch it.
Yeah C, এটা বাংলাদেশের মতো না, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ এসেছে, আর এখানে এগুলো সলভ করে দিবে। এদিক দেখেন এই যে পুলিশ, এখানে বাজেভাবে দুর্ঘটনা হয়ে গেছে। লাকিলি এটা চায় না, যার কারণে যদি অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে ইন্স্যুরেন্স রয়েছে, পুলিশ রয়েছে। এইদিকের ভিউটা দেখুন জাস্ট, এদিকে পাহাড়, টোটালি পাহাড়। আর আমরা এখন সেকেন্ড ফ্লোরে পৌঁছে গেছি। এখান থেকে আমাদের ভিতরে ঢুকতে হবে, এন্ট্রান্স, তারপর আমরা চলে যাব আমাদের ডেস্টিনেশনে। মানে আমরা এখন রয়েছি লিনহাইয়ে, আমরা যাব হচ্ছে জিয়াওজিয়াংয়ে। টাইম নেই। ই what is what is my passport? আর এই সাইডে দেখেন Security guard. ওকে, সজি। ওকে, ও sorry, passport.
Look, look. Okay.
Okay, wire তুমি আহ শেষ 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 শেষ। দৌড়াচ্ছি, দৌড়াই যাইতে হবে কারণ টাইম নাই, মাত্র পাঁচ মিনিট রয়েছে।
请您站稳扶好，紧握扶手，注意脚下安全，不要看手机，携带大件行李。
ওকে, একদমই টাইম নেই, মাত্র পাঁচ মিনিট রয়েছে। বিষয়টা বুঝতে পারতেছেন কতটা অ্যাডভেঞ্চারাস।
紧握扶手，注意脚下安全，不要看手机，携 带大 件行李。
পৌঁছে গেছি গা।
不要靠乘坐，不要看手机。
আর রেলওয়ে রেলওয়ে স্টেশনটা দেখেন কতটা ফিউচারিস্টিক। ওকে, আবার দৌড়াইতে হবে, রান রান, আবার দৌড়াইতে হচ্ছে। ওকে, এই জায়গাতে ইয়া, এখানে আবার চেক ইন দিতে হবে। ওকে, আহ ওকে, ও thank you, শেষ শেষ শেষ। আবার দৌড়, টাইম নেই, ট্রেন নিশ্চিত আমাদের জন্য অপেক্ষা করতেছে, কি আর বলবো।
请您站稳扶好，紧握扶手，注意脚下安全，手机。
আহ এখনো ট্রেন আসেনি। এই সাইডে দেখতে পাচ্ছেন রেল লাইন, আর সামনে রাস্তা, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা বেশ সুন্দর। ওকে,
携带大件行李。
একদম হাঁপাইতেছি, এতটা দৌড় দিছি, মানে গরম ধরে গেছে এমন একটা ব্যাপার।
注意脚下安全，不要看手机，携带大件 行李及旅客，请勿乘坐自动扶梯。
আর এই সাইডে আপনি প্রচুর চাইনিজ মানুষ দেখতে পাবেন যারা ট্রেনে Travel করতেছে।
请您站稳扶好，紧握扶手，注意脚下安全。
এই সাইডে ট্রেন সম্ভবত এই সাইড দিয়ে আসবে। আমার ক্লাসমেটের সাথে দেখা, দেখি ওদের সাথে দেখা করে আসি।
Hello, what's up?
ভাই,
হে, কি অবস্থা, তোমরা কই গেছিলা?
আমরা জর্জিয়ান গেছিলাম,
আমরা এই
কেন?
ওয়ার্কশপ আছে।
একটা একটা বকচোদ প্রোগ্রাম ছিল, সেখানে অ্যাটেন্ড করলাম।
University program?
হ্যাঁ,
ওরে, আমি আরেক জায়গায় গেছিলাম, ইয়া লুচিয়া।
আর কি, আপনি কি জর্জিয়ান থেকে আসেন?
হঠাৎ করে এদের সাথে দেখা, আমার ক্লাসমেট মামুন হচ্ছে আজমির। সো তো তোমরা কেমন আছো?
হ্যালো হ্যালো হ্যালো, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আমাদের ঈদ তো খুব খুব সুন্দর গেছে, কিন্তু আমাদের আমাদের ঈদ আমাদের ঈদ পিনি পোহাও, পিনি পোহাও।
আর এই সাইডে প্রচুর চাইনিজ দেখতে পাবেন আপনারা, খুব সুন্দর গেছে। কিছু খাইছো তোমরা?
আমি কিছু খাই না এখন পর্যন্ত, আমরা ক্যান্টিন থেকে খাই আসছি।
কথা হচ্ছে ভাই, এখানে প্রচুর চাইনিজ আছে, ভালো কথা, কিন্তু প্রত্যেকটা চাইনিজই মাল।
এই না, এইগুলা এইগুলা আবার এই যে রেকর্ড হচ্ছে তো মামুন, তুমি কিন্তু তুমি কিন্তু এই জায়গায় এই জায়গায় কিন্তু সব
তুমি যা বলছো সব পাবলিশ হবে, মানে সব
এটা
হয়ে যাচ্ছে।
ইউটিউবে যাবে।
এটা নিয়ে আচ্ছা, প্রত্যেকটা চাইনিজ এখানে ভদ্র এবং তারা দেখতে অনেক সুন্দর।
ও ইয়া Now it's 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 our train.
ট্রেন এসে গেছে গা,
We are going to be in the train. Oh yeah, that's nice. আমাদের কার নাম্বার হচ্ছে ফাইভ। তোমার কত?
জানি না, চেক করতে হবে।
চেক করতে হবে একবার।
সো এখন ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠবো। এদিক দেখেন, এটা হচ্ছে বুলেট ট্রেন, কতটা বিশাল। ওকে, এত এত মানুষ ট্রেনে যাতায়াত করে, সেটা অকল্পনীয়। আপনারা এদিক দেখেন, দেখলেই বুঝতে পারবেন। সো এখন ভিতরে যাওয়া যাক। চল, আমাকে যেতে হবে বারো নাম্বারে। মামুন, তোমাদের কত number? Let's go, let's go, let's go, let's go. Time নেই। নয়, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে দশ। মানে আবার দৌড়াইতেছি ইয়া ধরার জন্য বারো নাম্বারে। ওকে ওকে ওকে, শেষ শেষ শেষ। ওকে, বুলেট ট্রেন মানে অন্যরকম। এটা হচ্ছে China র ট্রেনের ভিতরে একদম স্মুথ ভাবে যাচ্ছে, অন্যরকম। এটা সত্যি অসাধারণ। আর এইদিক দেখেন, এখানে ওয়াশরুম, মানে এখানে দেখতে পারতেছেন ওয়াশরুম, এটাও বেশ দারুণ মজার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোনো স্মেল নেই। আর আপনি চাইলে এখানে টয়লেটেও যাইতে পারবেন, এখানে দেখতে পারতেছেন টয়লেট। আর আমি এখন ওয়াহ, আর এদিক দেখেন কতটা সুন্দর বাইরের দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে। আপনি চতুর্দিকে পাহাড় দেখতে পাবেন, মানে China মানে পাহাড়ের একটা দেশ, যেখানেই যাবেন চতুর্দিকে পাহাড় দেখতে পাবেন, যেটা কিনা আপনাকে মুগ্ধ করবে, সত্যি সত্যি মুগ্ধ করবে। আর ওইদিক দেখেন আজকের আকাশটা কতটা দারুণ লাগতেছে। আর আপনি প্রচুর পাহাড় দেখতে পাবেন, মনোরম দৃশ্য দেখতে পাবেন বাইরে, আর প্রাকৃতিক সৌন্দর্য, আর প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই এখানে। আর কিছুক্ষণ পরপরই টানেল দেখতে পাবেন, এখন টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। মানে এই সিটিতে এত এত বেশি পাহাড়, আর যার কারণে অনেক অনেক বেশি টানেল, যেটা আপনাকে অন্যরকম ফিল দিবে। সো আপনারা কখনো চীনে বুলেট ট্রেনে Travel করছেন কি না, যদি করে থাকেন সেটা কমেন্টস করে জানাবেন, আর যদি না করে থাকেন সেটাও কমেন্টস করে জানাবেন।
আরেকটা ট্রেন যাচ্ছে পাশ দিয়ে, এদিক দেখেন, ওয়াও, আবার টানেলের ভিতর পৌঁছে গেছি। এদিক দেখেন, এই যে যাচ্ছে, অনেক দ্রুত গতিতে যায়। আর এদিক দেখেন বাইরের দৃশ্য,
Ladies and gentlemen, welcome aboard. Smoking is strictly forbidden during the whole trip. Thank you for your cooperation.
O অসাধারণ।
The next stop is Linhai Station.
আপনি বাইরের যেরকম সৌন্দর্য দেখতে পাবেন সেরকম দেখতে পাবেন বিশাল বিশাল চাইনিজ অবকাঠামো এবং সুন্দর আকাশ, পাশাপাশি প্রাকৃতিক দৃশ্য, যেটা কিনা দারুণ আপনাকে মুগ্ধ করবেই। আরও দেখতে পাবেন পাহাড়, সুবিশাল পাহাড়। আহ সত্যি China একটা অন্যরকম দেশ। China র প্রত্যেকটা জিনিস আপনাকে মুগ্ধ করবে, অন্যরকমভাবে ভাবাইবে। আর এখন একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এদিক দেখেন ব্রিজটা অনেকটা বাংলাদেশের হার্ডিং ব্রিজের মতো। আপনি যখন ট্রেনে উঠবেন, মানে রেলওয়ে স্টেশনে আসবেন, তখন আপনাকে এয়ারপোর্টের মতো ইয়া করা হবে, চেক করা হবে, আপনার বডি চেক করা হবে, আপনার সব কিছু চেক করা হবে, আপনার ব্যাগ চেক করা হবে, আপনার পাসপোর্ট চেক করা হবে, যেহেতু আপনি বিদেশি। সো আপনার সব কিছু ঠিকঠাক থাকলে কোনো প্রবলেমই হবে না। আর আমার মনে হয় এটা কঠিন কোনো বিষয় নাই। সো আপনাদের এই বিষয় নিয়ে কখনো কোনো সমস্যাই হবে না। আর যদি সমস্যা হয় সেক্ষেত্রে তারা হেল্প করবে, কারণ চাইনিজরা বেশ হেল্পফুল। সো এটা নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। আর আপনারা যদি কখনো China তে Travel করেন, বুলেট ট্রেন জার্নি করেন, সেটা অনেক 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 বেশি মজার হবে, কারণ এত দ্রুত গতিতে যায়, প্রায় তিনশো কিলোমিটার বেগে, মানে আপনি বলতে পারেন দুইশো থেকে তিনশো কিলোমিটার বেগে, অনেকটা বিমানের মতোই। মানে আর এটা এতটা স্মুথলি যায়, একদম পারফেক্টলি, বুঝতেই পারবেন। এই দেখেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন টানেলের ভিতর দিয়ে যাচ্ছি, আপনি দেখতেই পারবেন না। আর এটা হচ্ছে ভিতরের দৃশ্য। টানেল শেষ, এখন পাহাড়ের আবার টানেল, মানে একটু পর পরই টানেল, এত এত বেশি টানেল এই সিটিতে, মানে অকল্পনীয়। ওভারঅল যদি বলি, ট্রেন জার্নি অসাধারণ। আপনি ট্রেন জার্নি অবশ্যই অবশ্যই করবেন যদি China য় আসেন, বিশেষ করে এই বুলেট ট্রেন। China তে ট্রেন জার্নি যে কতটা মজার, আপনি যদি কখনো না করেন তাহলে বুঝতে পারবেন না। আর আমি যদি এদিক দিয়ে বলি, আমাদের দেশ এখন অনেক পিছিয়ে, জানি না কবে এরকম সিস্টেম হবে আমাদের দেশে।
旅客们，列 车已经到达台 州站，台州 站已经到了，台 州站已经到了。
আর আমি অনেক Enjoy করেছি, মানে অনেক ভালো লাগে আমার।
We are arriving at Taizhou Station.
আপনারা কখনো বুলেট ট্রেনে ইয়া করছেন কিনা, এক্সপিরিয়েন্স করছেন কিনা, সেটা কমেন্টস করে জানাবেন।
下交那些小下去。
দারুণ একটা জার্নি। আপনারা কখনো বুলেট ট্রেনে জার্নি করেছেন কিনা, আর করলে কতটা মজার সেটা কমেন্টস করে জানাবেন। আর যদি না করে থাকেন সেক্ষেত্রে করতে চান কিনা সেটাও কমেন্টস করে জানাবেন। আর এদিক দেখেন কত কত মানুষ যারা কিনা বুলেট ট্রেনে Travel করে। এদিক দেখেন মজা, সত্যি অসাধারণ।
请勿乘坐自动扶梯。请您站稳扶好，紧握扶手，注意脚下安全，不要看手机。携带大众行李。
আর আজকে অনেক অনেক গরম বাংলাদেশে ঈদের দিন, যদিও আমরা গতকালকে ঈদ পালন করছি, মানে China তে একদিন আগে ঈদ হয়। তো সবাই ভালোভাবে ঈদ উদযাপন করবেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আজকে অনেক অনেক গরম, প্রায় তিরিশ ডিগ্রি উপরে তাপমাত্রা, বুঝতে পারতেছেন। আর এখানে এত এত মানুষ, এদিক দেখেন কত মানুষ সামনে, তারপর আমার পিছনে দেখেন কত মানুষ। হ্যালো, সো 他是中国人। So আমার পিছনে দেখতে পাচ্ছেন চাইনিজ মানুষ, সত্যি দারুণ ব্যাপার। আর এইদিক দেখেন আসলে কত মানুষ। আর সামনে একজন ইয়ে দেখতে পাবেন, সিকিউরিটি গার্ড দেখতে পাবেন। আপনি যদি China তে চলাচল করেন অবশ্যই আপনাকে রুলস মানতে হবে। আর বুলেট ট্রেন কেমন লাগলো, মানে আপনাদের কি মনে হয় এরকম বুলেট ট্রেন যদি আমাদের দেশে হয় সেক্ষেত্রে কেমন হয়? আর এখন আমাকে এই দিক দিয়ে এক্সিট করতে হবে, এই সামনে থেকে এক্সিট করতে হবে, সাউথ এক্সিট। তো এখানে আমাকে পাসপোর্ট শো করতে হবে, কারণ আমি যেহেতু ফরেনার। বুলেট ট্রেন মানে দারুণ এক অভিজ্ঞতা। এতটা গরম যে আমি একদম ঘেমে ঘেমে যাচ্ছি। হ্যালো। আর এখানে গেট পাস করতে হলে আমাকে অবশ্যই, মানে আপনাকে অবশ্যই পাসপোর্ট দিয়ে আসে শেষে শেষে সো গেট পাস করতে হলে আপনাকে অবশ্যই পাসপোর্ট ইউজ করতে হবে। তো যাই হোক, অনেক অনেক মজা করলাম, অনেক অনেক Enjoy করলাম। আর সবাইকে ঈদ মোবারক, সবাই ভালোভাবে ঈদ উদযাপন করবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন অ্যান্ড subscribe. Bye bye.